নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে অনেক দিন পর একটা লং ভিডিও শেয়ার করছি। আসলে আমার সবসময় কিন্তু মন চায় যে আপনাদের সঙ্গে বিভিন্ন রকম কাজের ভিডিওগুলো শেয়ার করি, কিন্তু একা হাতে এত রকমের কাজ করতে গেলে হয়তো আমি সবসময় ভিডিও করতে পারি না, বা করলেও আপলোড করা হয় না। এই যে এখন যে কেকের ভিডিওটা শেয়ার করছি, এটা সম্পর্কে আমার বিশেষ কিছুই মনে নেই, কারণ এই কেকটা আমি অনেক দিন আগে বানিয়েছিলাম। আর এই কেকটার ডিজাইনটা দেখেই আমার এত পছন্দ হয়েছিল যে আমি তখনই ভেবেছিলাম এটা লং ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যেইটুকু মনে পড়ছে বলি, কেকের ওজনটা পারফেক্ট মনে নেই আমার, ওই আড়াই থেকে তিন পাউন্ড মতন ছিল। নিচের কেকটা বেক করেছিলাম একটা সেভেন ইঞ্চির কেক মোল্ডে, আর ওপরের কেকটা করেছিলাম একটা চার ইঞ্চির কেক মোল্ডে। তো পুরো ফ্লেভারটাই ছিল চকলেট। এটা একটা চকলেট ওভারলোডেড কেক, আপনারা তো ছবিটা দেখেই বুঝতে পেরেছেন। তো ভেতরের প্রত্যেকটা লেয়ারে কিন্তু আমি চকলেট গানাশ দিয়েছি আর ক্রিমও দিয়ে দিয়েছি। চকলেট ক্রিম আর আলাদা করে আমি তৈরি করি না, একবারে এই প্রসেসে কিন্তু আমি চকলেট গানাশটা ক্রিমের সাথে মিক্স করে দিই, কারণ যখন অনেক অর্ডার থাকে তখন কিন্তু ধাপে ধাপে এতগুলো কাজ করা পসিবল হয় না। প্রত্যেকটা লেয়ারে আমি চকো চিপসও অ্যাড করেছি। যতটুকু আমার মনে আছে কাস্টমারের কোনো ডিমান্ড ছিল না, সে শুধু আমাকে একটা ডিজাইন দিয়ে বলেছিল যে প্রায় এরকমটা করে তুমি নিজের মতন করে করে দিও, আর যেহেতু একটা ছেলের জন্য করা হচ্ছে কেকটা তাই জন্য একটু ব্লু কালার অ্যাড করো। তো এই তো আমি এভাবেই করেছিলাম। ও না না, আমাকে কাস্টমার বলেছিল যে ছেলেদের জন্য কোন কালারগুলো পারফেক্ট লাগে। আমি বলেছিলাম ব্লু, অ্যাশ বা গ্রিন, এগুলোই তো ভাল লাগে, পার্পেলও ভালো লাগে। তো সে আমাকে বলেছিল ঠিক আছে এই কালারগুলোর মধ্যে থেকে যে কোনো একটা দিয়ে তুমি করে দিও। তো আমি ব্লুটা দিয়ে করে দিয়েছিলাম। কেকটা দেখতে ভীষণ মিষ্টি হয়েছিল। আচ্ছা, একটা কাজের কথা বলি, সেটা হচ্ছে আগামী ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ তারিখ অর্থাৎ বৃহস্পতি, শুক্র এবং শনিবার জনাইতে সন্ধ্যা ভবনে দুপুর বারোটা থেকে রাত নটা পর্যন্ত আমাদের শারদীয় মেলা কিন্তু হচ্ছে। এর আগেও মানে এই একই মাসে জনাইতে কিন্তু আমাদের প্রথম শারদীয় মেলাটা হয়েছিল, যেটা হয়েছিল অভিনন্দন লজে। আপনারা অনেকেই এসেছিলেন আমার সঙ্গে দেখা করতে, আমার থেকে খাবার খেতে। আমার ভীষণ ভালো লাগে, খাবার না খেলেও চলবে, আমার সাথে শুধু দেখা করতে এলেই আমি ভীষণ খুশি। তো এবারেও কিন্তু আপনারা আসতে পারেন, যারা জনাই বা জনাইয়ের আশেপাশে থাকেন অবশ্যই আসবেন। এটা হচ্ছে জনাই ট্রেনিং স্কুল থেকে আর দুপা এগিয়ে ইউকো ব্যাংকের একদম বিপরীতে। যাদের বুঝতে অসুবিধা হবে তারা কিন্তু গুগল ম্যাপে সন্ধ্যা ভবন জনাই লিখে সার্চ করলে এই লোকেশনে চলে আসতে পারবেন। অবশ্যই আসবেন, পুজোর আর মাত্র কয়েকটা দিন বাকি, কেনাকাটা খাওয়া দাওয়া সবই তো দরকার, তাই না? তো এই তো কেকটা অর্ধেক নয়, প্রায় পুরোটাই হয়ে গিয়েছে। চকলেট গানাশ দেওয়ার সময় আমার না ক্যামেরাটা অন করতেই মনে ছিল না। আর অনেক ইররেগুলার ভিডিও পোস্ট করছি জানি, এরপর রেগুলার হওয়ার চেষ্টা করব। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Okay, bye.